এই হলো raipur স্টেশনের বাইরের চত্বরটা, আপনারা দেখতে পাচ্ছেন। ভেতরে প্রচণ্ড ভিড়। Garib Rath express. Hello friends, welcome back my new video. তো আপনারা কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আমি এখন আছি secundrabad স্টেশনের বাইরে। তো secundrabad স্টেশনটি দেখতে পাচ্ছেন। তো নতুন একটি ট্রেন জার্নি ভিডিও নিয়ে আমি হাজির হলাম অনয়। তো আপনারা দেখছেন Traveler Anoy চ্যানেল। আমার জার্নি হবে বারো হাজার সাতশো একাত্তর সেকেন্দ্রাবাদ রায়পুর সুপারফাস্ট এক্সপ্রেসে। তো এটি সোম, বুধ, শুক্র সপ্তাহে এই তিন দিন secundrabad স্টেশন থেকে ছেড়ে যায় রাত্র দশটা চল্লিশ মিনিটে এবং raipur স্টেশনে গিয়ে পৌঁছয় পরদিন দুপুর একটা পঁয়তাল্লিশ মিনিটে। তো যাত্রাপথের আটশো পঁচাত্তর আশি কিলোমিটার জার্নি করতে এই ট্রেনের সময় লাগে প্রায় পনেরো ঘন্টা পাঁচ মিনিট। তো যাত্রাপথে মোট স্টপেজ থাকে আঠেরোটি। তো স্টেশনের ভেতরে যাওয়া যাক। তো এখন প্রায় আটটা বাজতে যায়, প্রায় আড়াই ঘন্টা আগে স্টেশনে পৌঁছে গেছি, স্টেশনের পাশে। তো এখন ভেতরে, স্টেশনের ভেতরে যাব। তো আমি স্টেশনের ভেতরে প্রবেশ করেছি। ভেতরে প্রচণ্ড ভিড় আর প্রচুর মানুষ, প্রচুর মানুষ। আর সামনে, আমার সামনে দাঁড়িয়ে আছে সেকেন্দ্রাবাদ বিশাখাপত্তনম গরিবরথ এক্সপ্রেস। প্রচুর ভিড়। দেখা যাক আমার ট্রেন কত নম্বর প্ল্যাটফর্মে দেয়। তো এখনও আটটাই বাজেনি। ভেতরে ঢুকে গেছি স্টেশনের। ওয়েটিং রুম খুঁজতে হবে, ওয়েটিং রুমে বসে থাকতে হবে। তারপর ট্রেনের সময় হলে তারপর বেরোতে হবে। প্রচণ্ড গরম, প্রচুর ভিড়। বারো হাজার সাতশো একাত্তর secundrabad Raipur superfast express দু নম্বর প্ল্যাটফর্মে দিল secundrabad স্টেশনের। তো এই এই ট্রেনে আজকে আমার জার্নি হবে স্লিপার ক্লাসে, স্লিপার ক্লাসের এস থ্রি। তো এই ট্রেনে দশটি স্লিপার, চারটি এসি থ্রি টায়ার, তিনটি এসি থ্রি ইকোনমি ক্লাস, দুটি এসি টু টায়ার আর দুটি জেনারেল কোচ। এই কটা কোচ নিয়ে এই ট্রেনটি চলে। এতক্ষণ ট্রেনের যাবতীয় সব বললাম, এখন ট্রেনে ওঠার পালা। প্রচণ্ড পরিমাণে ভিড়, মনে হচ্ছে বেশিরভাগ যাত্রী এই স্টেশন থেকেই উঠবে। যাওয়ার রাস্তা একদমই নেই।
পাশে দাঁড়িয়ে আছে সেকেন্দ্রাবাদ লোকমান্য তিলক টার্মিনাল এক্সপ্রেস। তো এটা তিন নম্বর প্ল্যাটফর্ম। তা আমাদের ট্রেন দিয়েছে প্ল্যাটফর্ম নাম্বার দুইয়ে। ট্রেন ছাড়বে দশটা বেজে চল্লিশ মিনিটে দু নম্বর প্ল্যাটফর্ম থেকে। এ বাসটা এখনও ফাঁকা ফাঁকাই আছে। ট্রেন ঢুকলো, তো এখনও পর্যন্ত মনে হচ্ছে সব যাত্রী এই কম্পার্টমেন্টের গেট অবধি এখনও পৌঁছতে পারেনি। তো ভেতরে ঢোকা যাক, ভেতরে অন্ধকার পুরো। তো আজকে আমার জার্নি হবে এস থ্রির thirty nine side lower seat, কিন্তু এটি আরেকজনের সাথে শেয়ার করতে হবে, মানে S three thirty nine R A C seat পড়েছে আমার। এই এই সিটে জার্নি করতে হবে। তো ট্রেনের এখনও লাইট
हमारा सही है।
আপাতত পুরো কম্পার্টমেন্ট পুরো কম্পার্টমেন্ট আপাতত পুরো অন্ধকার। এখনও ট্রেনে লাইন দেয়নি, পুরো অন্ধকার, ভেতরে গরমে টেকা যাচ্ছে না। আমি জানালা খুলে কোনো রকম আলোটা ভেতরে প্রবেশ করালাম। প্রচণ্ড গরম লাগছে ভেতরে, পুরো অন্ধকার। টাইম হলো দশটা দশ, ট্রেন ছাড়ার সময় হলো দশটা চল্লিশ। প্রচণ্ড গরম। ট্রেন ছাড়ার কিছুক্ষণের মধ্যে তো ট্রেন ছাড়ার কিছুক্ষণের মধ্যে রাতের খাবারটা সেরে নেব। আমি আসার সময় মশলা ধোসা নিয়ে এসেছিলাম, সেই ধোসা খেয়ে আজকে কাটাতে হবে। কালকে সকালে নাগপুর গেলে দেখি কি পাওয়া যায়। তো অবশেষে ছ সাত মিনিট লেটে সেকেন্দ্রাবাদ স্টেশনের দুই নম্বর প্ল্যাটফর্ম থেকে আমাদের ট্রেন ছাড়লো।
তো এই হলো আমার seat thirty nine R A C ভাই ব্রাদার্স, খুবই টপ কোয়ালিটির স্লিপার ক্লাস। তো আজকের জন্য এটুকুই, আবার কালকে সকালে দেখা হচ্ছে নাগপুর স্টেশনে। তো গুড নাইট। তো চলে এলাম স্লিপার ক্লাসের বাথরুমের রিভিউ করতে। একটা বড় আয়না দেখতে পাচ্ছেন, ট্যাপ কল, বেসিন, এপাশে উইন্ডো, ওপরে হাওয়া পাস হওয়ার একটা ব্যবস্থা, এই যে কোমোড, ফ্লাশ করার ফ্লাশ করার সুইচ, জলের ব্যবস্থা আছে। এই যে নিচে মগ দেখতে পাচ্ছেন এটা ধরার জন্য, ওপরে হ্যাঙ্গার। বাস এই ছিল স্লিপার ক্লাসের। তো এই ছিল স্লিপার ক্লাসের বাথরুমের রিভিউ। সকাল আটটা বাজে, তো বাথরুম তাও এখনো ঠিকঠাক আছে। তো আমাদের ট্রেন দিল ছ নম্বর প্ল্যাটফর্মে, আর সাত নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে নাগপুর জয়পুর এক্সপ্রেস। নাগপুর জয়পুর এক্সপ্রেস। হুম, secundrabad থেকে প্রায় পাঁচশো পঁচাত্তর কিলোমিটার জার্নি করার পরে আমাদের ট্রেন ঠিক সময় মতো এসে পৌঁছলো সকাল আটটা কুড়ি মিনিটে নাগপুর স্টেশনে। তো এই স্টেশনে ছ নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন দিল। তো এই স্টেশনের স্টেশন কোড নেম হলো এনজিপি, আর এই স্টেশনের প্ল্যাটফর্ম সংখ্যা হচ্ছে আটটি। তো এই স্টেশনটি হলো হাওড়া হাওড়া মুম্বাই মেন লাইনের মধ্যে পড়ে আর দিল্লি চেন্নাই লাইনের মধ্যে পড়ে। তো ভোপাল নাগপুর সেকশনের মধ্যে পড়ে। সেই সব কারণে অনেক অনেক লাইনকে সংযুক্ত করেছে এই স্টেশনের মাধ্যমে। তো সেই কারণে এই স্টেশনকে জংশন বলা হয়। অবশেষে সাত আট মিনিট স্টপেজ দিয়ে আমাদের ট্রেন নাগপুর নাগপুর স্টেশনের ছ নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়লো। সব মুরগি, বড় ছোট সব মুরগির খাঁচার ভেতরে ভরা। এই যে সেই ব্রিজ, খুবই বড় একটি ব্রিজ। তো আমরা এখন পাস হচ্ছি ডায়মন্ড ক্রসিং দিয়ে। এই যে সোজা এক লাইন এসছে, এই যে নিচ দিয়ে ডায়মন্ড কাট ক্রসিং। এটি শুধু নাগপুরেই একমাত্র আছে।
সেকেন্দ্রাবাদ থেকে প্রায় সাতশো চার কিলোমিটার জার্নি করার পরে আমাদের ট্রেনের চোদ্দোতম স্টপেজ হলো গন্ডিয়া জাংশন। তো গন্ডিয়া জাংশন এই স্টেশনটি মহারাষ্ট্রের গন্ডিয়া রাজ্যের গন্ডিয়া জেলায় অবস্থিত। এই প্ল্যাট এই স্টেশনের প্ল্যাটফর্ম সংখ্যা মোট সাতটি। তো এই স্টেশনের স্টেশন কোড নেম হলো জি। এখানে এখান থেকে মোট বাইশটি ট্রেনের অরিজিনেট আর বাইশটি ট্রেনের টার্মিনেট হয়। এই স্টেশনকে জংশন বলা হয় কারণ এটি হাওড়া মুম্বাই মেন লাইন আর জব্বলপুর বলহারশাহ মেন লাইন, এই দুটি লাইনকে কানেক্ট করছে। এই কারণে এই স্টেশনকে জংশন বলা হয়। এই স্টেশনে আমাদের ট্রেনের দু মিনিট স্টপেজ, প্রায় বাহান্ন তিপ্পান্ন মিনিট লেটে এই স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন দিয়েছিল। তো দু মিনিট স্টপেজ দিয়ে আবার এই স্টেশন থেকে আমাদের ট্রেন ছেড়ে দিল। হলো গন্ডিয়া জাংশন। তো এই ট্রেনের বেশিরভাগ প্যাসেঞ্জারই গন্ডিয়া জাংশনে তাদের যাত্রা শেষ করেছে। তো এখন প্রায় পুরো ট্রেনটি ফাঁকা ফাঁকা। তো দেখতে পাচ্ছেন পুরো ট্রেনের ভেতরটা পুরো ফাঁকা, পুরো তেমন প্যাসেঞ্জার নেই, তেমন প্যাসেঞ্জার নেই আপাতত। বেশিরভাগই প্যাসেঞ্জার গন্ডিয়া জাংশনে তাদের যাত্রা শেষ করেছে। তো দেখা যাক raipur পর্যন্ত ট্রেনের যাত্রী সংখ্যা কেমন থাকে। আশা করা যাচ্ছে প্রায় ফাঁকাই হয়ে যাবে।
তো ইতিমধ্যে আমাদের ট্রেন এসে থামলো দুর্গ জাংশনে। তো এটি ছত্তিশগড়ের মধ্যে পড়ে। তো এই স্টেশন অবধি আমাদের অল টোটাল জার্নি হলো আটশো উনচল্লিশ কিলোমিটার, স্টপেজ হলো সতেরোতম। তো এই স্টেশনের স্টেশন কোড নেম হলো ডিইউআরজি। এই স্টেশন থেকে দিল্লি রাজহারা যাওয়ার ট্রেন লাইনটি আলাদা হয়ে যায়, সেই জন্য এই স্টেশনকে জংশন বলা হয়। তো এই স্টেশনে আমাদের ট্রেন ঢুকলো প্রায় উনত্রিশ মিনিট লেটে। এই স্টেশনের প্ল্যাটফর্ম সংখ্যা হলো ছটি, আর আমাদের ট্রেন দিল তিন নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন ঢুকলো। তো পাঁচ মিনিট স্টপেজ দিয়ে, অর্থাৎ এর পরের স্টপেজ বা শেষ স্টপেজ raipur জংশন। তো ট্রেনে উঠে পড়া যাক। পাঁচ মিনিট স্টপেজ দিয়ে এই স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে আমাদের ট্রেন ছেড়ে দিল। তো ওই পাশে দাঁড়িয়ে আছে দুর্গ, ওই পাশে ওই পাশে দাঁড়িয়ে আছে দুর্গ নৌতনওয়া এক্সপ্রেস। তো আর কিছুক্ষণের মধ্যে raipur স্টেশনে আমরা ঢুকবো। তো দুর্গ স্টেশন থেকে মাত্র ট্রেন ছাড়লো। দুর্গ স্টেশন থেকে raipur স্টেশন পর্যন্ত ডিস্টেন্স হলো প্রায় সাঁইত্রিশ কিলোমিটার। সাঁইত্রিশ কিলোমিটার জার্নি শেষে আমাদের ট্রেন raipur raipur যাবে, অর্থাৎ secundrabad থেকে raipur পর্যন্ত যে আটশো ছিয়াত্তর আশি কিলোমিটারের জার্নি, সেই জার্নিটি শেষ করবে। তো ট্রেনটি প্রচণ্ড কার্ভ হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আপনারা ওই পাশে যে মালগাড়িগুলি দেখতে পাচ্ছেন এগুলিতে রেলের পাত লোড করা হচ্ছে। পুরো এইসব মালগাড়িতে রেলের যে পাতগুলো, এই পাতগুলো লোড করা হচ্ছে। এদিক দিয়ে যেগুলো দেখা যাচ্ছে এগুলো খালি, আর ওই পাশ দিয়ে যেগুলো আছে এগুলি রেলের পাতে ভর্তি লোড গাড়ি। তো সেকেন্দ্রাবাদ থেকে প্রায় আটশো ছিয়াত্তর কিলোমিটার জার্নি শেষে অবশেষে পৌঁছলাম raipur জাংশনে। তো এটি আমাদের লাস্ট স্টপেজ সুপারফাস্ট এক্সপ্রেসের। তো এই পর্যন্ত আমাদের ট্রেন মোটামুটি ঠিক সময়ে এসে শেষ পর্যন্ত দশ মিনিট লেটে এই স্টেশনে ঢুকলো। তো এই স্টেশনকে জাংশন বলা হয় কারণ এই স্টেশন থেকে যে বিজিয়ানাগ্রাম যে স্টেশন আছে, বিজিয়ানাগ্রাম যাওয়ার লাইনটি এখান থেকে ভাগ হয়ে যায়। তো এই কারণে এই স্টেশনকে জংশন বলা হয়। খুবই পপুলার একটি স্টেশন, ছত্তিশগড়ের ক্যাপিটাল বলা হয় এই raipur কে। আর এই raipur এ ওয়ান ক্যাটাগরি স্টেশনের মধ্যে পড়ে। এই স্টেশনের প্ল্যাটফর্ম সংখ্যা সাতটি, আর এই স্টেশনের স্টেশন কোড নেম হলো আর। তো এই ছিল আজকের trainjourney. তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং লাইক করবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো এই ট্রেনে প্যান্ট্রি কোচ, প্যান্ট্রি কার নেই, তো খাওয়া দাওয়ার একটু প্রবলেম হতে পারে, সাইড প্যান্ট্রি অর্ডার নেয়। তো এই ছিল আজকে আমার trainjourney video. তো আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো এই হলো raipur স্টেশনের বাইরের চত্বরটা, আপনারা দেখতে পাচ্ছেন খুবই বড় একটি স্টেশন। এই জায়গায় গাড়ি পার্কিং, অটো, আপনারা এখানে নেমে কোথাও ঘুরতে গেলে এখান থেকে গাড়ি পেয়ে যাবেন, অটো পেয়ে যাবেন। তো বিশাল বড় একটি এরিয়া নিয়ে এই স্টেশনটি, খুবই পপুলার একটি স্টেশন।